বিরক্তকর, একদম বিরক্তকর, মানে 2 ঘন্টা ধরে আমাকে বাইক চালিয়েছে।
কেন? একদম একদম একদম
এক নম্বর কথা বললে কি একটা ভালো জায়গায় আজকে নিয়ে যাও, ভালো।
মাল্টি কুজিন রেস্টুরেন্ট।
হ্যাঁ সে যাই হোক, পেটে মানে খিদে তো একদম ছুঁচো ডন মারছে, তারপরে নিয়ে এসে খাড়া করলে আমার কোথায় একটা জঙ্গলে বাঁশ ঝাড়ে।
হ্যাঁ হ্যাঁ, বাঁশ জঙ্গলে দাঁড় করা, বাইক চালাচ্ছিল কে?
বাইক আমি চালাচ্ছিলাম, তোমার রেস্টুরেন্ট কোথায়?
তো তুমি বাঁশ জঙ্গলে দাঁড় করাবে কেন?
2 ঘন্টা ধরে আমি বাইক চালাচ্ছি, বলো 2 ঘন্টা ধরে বাইক চালাচ্ছি।
নাকি 2 ঘন্টা চালাও, 4 ঘন্টা চালাও, তুমি কি ভেবেছো এই গ্রামের দিকে ঢুকে এসছো, বাঁশ জঙ্গল এরিয়াতে ঢুকে এসছো বলে কি?
হ্যাঁ সেটাই তো ভাবছি যে গ্রামের মধ্যে নিয়ে এসো, দিয়ে বলছো যে বড় রেস্টুরেন্টে খাওয়াবো।
তার মানে তোমার বিশ্বাস হচ্ছে না আমার পর?
না একদম বিশ্বাস হচ্ছে না।
তুমি হেলমেট টেলমেট করছো, মারবে টারবে নাকি গো?
মারবো না তো কি করবো, খিদে পেয়েছে আমার, কি খাবো বলো মানে?
কি খাবে বলো? বিরিয়ানি খাবে না তন্দুরি আইটেম খাবে না নান খাবে?
আরে এই বাঁশ জঙ্গলের মধ্যে কোথায় বিরিয়ানি পাবো?
কেন বাঁশ জঙ্গলে খাওয়াবো তোমাকে? তোমাকে পুরো ভালো রেস্টুরেন্টে বসিয়ে জামাই আদর করে খাওয়াবো।
আমি তো কোনো এখানে রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি না, তুমি খাওয়া কি বিরিয়ানি কি খাওয়াবে? হ্যাঁ হ্যাঁ মাছ খাবো নাকি?
বাঁশ দেখতে পাচ্ছ তো? বাঁশ কেন খাবে? যদি তোমাকে ভালো জায়গায় না খাওয়াতে পারি, এই বাঁশ আছে, বাঁশ গাছ থেকে কাটবে, আমাকে পিটাবে, দিলে তো ঠিক রাগ শান্তি হবে।
হ্যাঁ হ্যাঁ না না, অলরেডি 2 ঘন্টা ধরে আমার পিছনে বাঁশ দিয়ে এসছো,
চলো চলো, তোমাকে আর বাঁশ দেবো না, চলো তো। কথা বলে খালি চলো।
কোথায় নিয়ে যাচ্ছ আমি দেখছি।
ততক্ষণ থেকে আমাকে বকে যাচ্ছে বকে যাচ্ছে, আমি কি মানুষ নয় নাকি? হ্যাঁ, এখানে কি লেখা আছে দেখবে আসো, এখানে বড় বড় করে কি লেখা আছে?
কি লেখা আছে?
গীতবিতান ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, বাংলায় লেখা আছে Gitabitan cafe and restaurant.
হ্যাঁ লেখা আছে, দেখতে পাচ্ছি তো।
ওপেনিং date, ওপেনিং হয়েছে, সদ্য শুরু হয়েছে।
হ্যাঁ
কত সালে? 25/9/2024-এ। এরকম একটা গ্রামে তুমি আসো না, দেখবে। দেখো এখানে বড় বড় করে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছ কত সুন্দর করে ইয়ে, বাইরে থেকে যদি এত সুন্দর হয়, ভেতরে ঢুকলে কি হবে আরো?
আমি তো একদম ভাবতেই পারিনি যে এই জঙ্গলের মধ্যে, প্রত্যন্ত গ্রামের মধ্যে এরকম একটা ক্যাফে বা রেস্টুরেন্ট থাকবে।
মানে তুমি ভাবতে পারো না পারো, তোমার সঙ্গে আজকে 2018 থেকে বন্ধুত্ব আমার, তারপর তুমি এরকম একটা আমাকে উল্টাপাল্টা বলা শুরু করলে, তোমাকে আমি বিশ্বাস নেই আমার পর একটু যে আমি এ করতে পারবো।
সরি দাদা,
আরে না, কি সরি, কাঁদছো কেন? আরে ভাই, হাই হাই হাই। তো তুমি তো শোনো, আমার কাছে শোনো, তোমাকে আমি কথা দিয়েছি, তুমি আর কাঁদার নাটক করবে না।
সরি দাদা। দেখো
শোনো, ভুল করেছো ক্ষমা করে দিয়েছি, তোমাকে নিয়ে এসেছি, তুমি আজকে যা খাবে,
আমার খিদে পেয়েছে, 2 ঘন্টা ধরে বাইক চালিয়ে আমার গলা সরও বসে যাচ্ছে দেখতে পাচ্ছ, তার জন্য আমি পুরো রেখে গেছি।
তুমি কি খাবে বলো, আজকে কি খাবে বলো তো?
দেখো কি মেনু পাওয়া যায়, আমি তো জানি না এখানে। তুমি আগে এসেছিলে কি?
হুম হুম না, আমিও তো নতুন এসেছি। দেখো আমি গুগল রেটিংয়ে দেখলাম এদের নাকি র্যাঙ্ক একদম হাই।
ও তুমিও নতুন এসছো? হ্যাঁ আচ্ছা, এই জঙ্গল মতন যে জায়গাটা, এটার নাম কি বলো দেখি?
জঙ্গল বলছো? 20 ফুটের চওড়া রাস্তা আছে, তুমি জঙ্গল বলছো?
রাস্তা আছে ঠিক আছে, বাকি পরিবেশটা জঙ্গলের মতন লাগলো, সেই জন্য বললাম বাঁশ ঝাড় পাশে।
হ্যাঁ, বাকি পরিবেশ রাস্তার ধারে একদমে, রাস্তার ধারে একদমে। জায়গাটার নাম হচ্ছে মীরগদা সন্তেশ্বরপুর। এটা আসতে হলে Ramnagar ঠিকরা মোড় থেকে আসা যাবে, মীরগদা রোড ধরে।
আচ্ছা
আবার কেউ যদি আমরা এগরা থেকে আসতে চাই কি আপনার পানিপারুল থেকে আসতে চাই, পানিপারুল থেকে একদম চাটলা হয়ে আসা যাবে।
হুম
আবার এগরা থেকে আলিঙ্গিরি হয়ে যে ভেতর দিয়ে রাস্তাটা আছে সেদিক দিয়েও আসা যাবে।
আচ্ছা,
আর সব দিক থেকে আসার সুবিধা আছে, কোনো অসুবিধা নেই। তুমি ভাবছো কি জঙ্গল মানে গ্রাম মানে কি জঙ্গল নাকি?
আরে না, আমি ভাবলাম কি, শুনো, ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট সম্ভবত শহরের দিকেই হয়, এই যে প্রত্যন্ত গ্রামের দিকে এরকম একটা জায়গায়,
আর এই যে দাঁড়াও, তুমি যে ততক্ষণ থেকে দাঁড়াও, তুমি যে ততক্ষণ, হ্যাঁ বাস, তুমি একটা কথা শোনো, তুমি গ্রাম গ্রাম বারবার বলছো কেন? লোকে চারদিকে শুনতে পেলে মারবে পিটাবে। এটা গ্রাম নাকি? এখন আর কোথাও গ্রাম আছে নাকি? সমস্ত জায়গা শহর হয়ে গেছে একদম, সবই ডিজিটাল।
সে কি সবই ডিজিটাল। আচ্ছা চলো তাহলে আজকে দেখি।
যাবো। আর একটা কথা শোনো, আজকে শোনো শোনো শোনো, তোমার 50 আমার 50।
হ্যাঁ
দেখো এত বড় সুন্দর রেস্টুরেন্ট মানে, এত সুন্দর রেস্টুরেন্ট মানে, আচ্ছা এত সুন্দর রেস্টুরেন্ট মানে দামটা একটু বেশি হতে পারে, হতে পারে, কারণ দেখো সুন্দর বাইরে থেকে, তো বাইরে থেকে দেখতে পাচ্ছ, বাইরে থেকে সুন্দর একদম সাজানো গোছানো একদম
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। না 50 নয়, তুমি 60 দেবে, আমি 40 দেবো, ঠিক আছে? হ্যাঁ হতে পারে কম বেশি হতে পারে, দেখা যাক ভিতরে গিয়ে। হ্যাঁ বাইরে তো একদম ঝকঝকে, ভিতরে গেলে আর বোঝা যাবে একদম।
জমি আছে খাওয়া।
চলো
চলো দু বন্ধু মিলে আজকে জুটিয়ে খাওয়া, চল ভাই চল, খাবো খাবো খাবো। চলো, ততক্ষণ দিয়ে কি বলছিলে তুমি, চলো তো এখানে আসো, সেখানে যেতে হবে না, এখানে রিসেপশনে আসো, রিসেপশনে কথা বলি।
কোথায় কোথায়? হ্যাঁ বলুন তো দাদা, কি ব্যাপার, কি পাওয়া যাচ্ছে এখানে?
এখানে খাবার সব ধরনের খাবার পাওয়া যায় এবং ভালো
না সব ধরনের মানে কি, আমরা এই রুটি ডাল ভাত এগুলো খেতে আসিনি।
না না, ডাল ভাত এখানে থালি সিস্টেম কিছু নেই, এখানে সব বাইরের খাবার পাওয়া যায়।
আচ্ছা,
এবং বাইরের খাবার যেটা ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কন্টিনেন্টাল আপনার আছে, জুস সেকশন আছে।
মানে রেস্টুরেন্ট কোয়ালিটি যেরকম খাবার সব কিছু এরকম গ্রামে পাওয়া যাবে।
একদম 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 শহরের খাবার, শহরের খাবার,
শুনেছ? শুনেছ তো? তুমি খালি ততক্ষণ থেকে বাঁশ জঙ্গল বাঁশ জঙ্গল বলে আমার মাথা খারাপ করে দিচ্ছ।
শহরের খাবার পাওয়া যায়।
আরে কি বুঝবো, এই একটা গ্রামের মধ্যে কি এত বড় রেস্টুরেন্ট থাকবে, এত কিছু পাওয়া যায় আমি ভাবতে পারি?
এখানে অনেক রকম অপশন আছে দাদা, এখানে অনেক রকম অপশন আছে, এখানে অনেক রকম অপশন থাকে।
মেনু কার্ডটা দেখো, মেনু কার্ডটা দেখো, খালি একবার মেনু কার্ডটা দেখো।
চাইনিজের স্যুপ থেকে, চাইনিজের ভেজ স্টার্টার থেকে নন ভেজ স্টার্টার, আপনার চাইনিজের রাইস নুডল থেকে, তন্দুরের ভেজ স্টার্টার থেকে নন ভেজ স্টার্টার, এখানে তন্দুরি ব্রেড পাওয়া যায়।
বাবা এত আইটেম!
আর আপনার এখানে ইন্ডিয়ান ভেজিটেরিয়ান থেকে ইন্ডিয়ান রাইস স্যালাড থেকে এবং ইন্ডিয়ান মেইন কোর্স থেকে আপনার এখানে পাওয়া যাচ্ছে কন্টিনেন্টাল, কন্টিনেন্টাল থেকে এখানে sandwich, pizza, burger, fresh juice, smoothie, আপনার coffee, milkshake, mojito, dessert, drink সব পাওয়া যাচ্ছে।
ইন্ডিয়ানের খাবারগুলো কোয়ালিটিগুলো কত দেখো।
আর এখানে সবচেয়ে মেইনলি আমাদের যেটা সিগনেচার, মানে বেসিকলি যে খাবার আমরা যে মাছটা ইউজ করি সেটা অথেন্টিক পুরো কলকাতা ভেটকি।
আচ্ছা
এবং আমাদের স্পেশাল হচ্ছে ফিশ কবিরাজি, ফিশ ফিঙ্গার, ফিশ ফ্রাই, আলাদা যেটা আছে চিকেন ফ্রাই, ডাইনামিট সস, যেগুলো গ্রামের মধ্যে খুবই পাওয়া, মানে খুবই কম পাওয়া যায়। আমরা কোনো
আচ্ছা, কেউ কেউ যদি মনে করে এখানে গ্রামের মধ্যে এত বড় রেস্টুরেন্টে চলবে না, এখানে বলবে হয়তো বাসি খাবার আমার দিয়ে দিচ্ছে।
না না না, বাসি খাবার হলে আমি কাস্টমারের সামনে বলছি, যদি কোনো দিন বাসি খাবার ধরাতে পারেন যে এটা পুরনো খাবার, এটা খারাপ খাবার, আমি কথা বলছি তার ডবল সব কিছু রিটার্ন।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্রামের দিকে লোক তো বুঝবে কি যে গ্রামের দিকে এত বড় রেস্টুরেন্ট খুলেছে।
না না, গ্রামে এখন গ্রাম অনেক উন্নত, এখন গ্রামের মানুষরা শহরে গিয়ে যে খাবারটা খাচ্ছে, আমি গ্রামে সেই খাবারটা নিয়ে আসার জন্য, গ্রাম বাংলার মানুষের কাছে ভালো খাবার পৌঁছে দেওয়ার জন্য এই রেস্টুরেন্টটা আমার করানো।
হ্যাঁ
আচ্ছা আমার দাদা একটা কথা, ধরুন এ তো প্রত্যন্ত গ্রামে, মানে গ্রাম বলতে পারি এরকম তো, হ্যাঁ প্রত্যন্ত গ্রামে, হ্যাঁ, মানে আমরা কি বড় যখন একটা কলকাতা বা কোনো শহরের রেস্টুরেন্টে খেতে গেলে মোটামুটি একটা মিনিমাম যদি 3-4 হাজার টাকা না হয় তাহলে দুজনের পেটে মানে মানে খাওয়া জোটে না।
বলুন। হুম, প্রত্যন্ত গ্রামে। হুম হুম।
এখানে আমরা, আপনি তো এত বড় রেস্টুরেন্ট সাজিয়েছেন গুছিয়েছেন, এত কিছু আমাকে ভ্যারাইটি দেখিয়ে দিলেন, এত কিছু দেখিয়ে দিলেন, কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইস কিনা বলেন?
এখানে অ্যাফোর্ডেবল প্রাইস আছে, যেহেতু গ্রাম বাংলার মানুষ আছে, হাই প্রাইস রাখলে এই যে গ্রাম বাংলার মানুষের উপরে ভারী পড়বে। আর আমাদের যে প্রাইসটা আছে একদম অ্যাফোর্ডেবল প্রাইস এবং মিনিমাম প্রাইস।
সে তো দেখা যাবে খাওয়ার পরে আপনাদের কোয়ালিটি কেমন, প্রাইস কেমন। আচ্ছা একটা কথা বলুন, কেউ যদি আসতে চায় এই রেস্টুরেন্টে কোথায় আসবে?
যদি রামনগর থেকে কেউ আসে তাহলে এই জায়গাটার নাম হচ্ছে সন্তেশ্বরপুর, সন্তেশ্বরপুর নিয়ার বাই সন্তেশ্বরপুর সমবায় সমিতি।
না জায়গাটা আগে নামটা বলুন।
আর এখানে যে জায়গা লোকাল লোকরা যেটা বলে পাঁজা মোড় বলে, এটা জায়গাটা পরিচিত পাঁজা মোড়।
পাঁজামোড় নামে।
পাঁচামোড়
এবার যদি কেউ আসতে চায় রামনগর থেকে বা আমাদের এগরা থেকে, সেটা কিভাবে আসবে এটা বলুন।
রামনগর থেকে যদি কেউ আসতে চায় আপনাকে ঠিকরা মিরগদা রোড ধরতে হবে, নিয়ার বাই এখান থেকে 10 কিলোমিটার, মানে হ্যাঁ 10 কিলোমিটার রামনগর থেকে যদি এখানে কেউ আসতে।
10 কিলোমিটার ভেতর।
আর যদি এগরা থেকে আসতে আপনি পানিপারুল দিয়েও আসতে পারবেন, বা পানিপারুল থেকে যদি কেউ লোক আসতে, আর আপনারা নাহলে চাটনা নেলিয়া ওই দিক থেকে যে আলিঙ্গিরি রোডটা আছে আলিঙ্গিরি দিয়ে সোজা এখানে আসতে পারবেন, একটাই রাস্তা। আর এখানে উড়িষ্যা বর্ডারও আছে, আপনারা যদি কেউ উড়িষ্যার যদি ভাই বোনরা আসতেও চায়, এখানে ধরো থানা ছক থেকে দেউলা থেকে ডাইরেক্ট একটাই রোড আছে
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তুমি
পাঁজা মোড়।
রামনগর দিয়ে
না না, পাঁজা মোড় দিয়ে।
পাঁচামোড়।
তাহলে একটু উড়িয়াতে উড়িয়া ভাই বোনদের জন্য কিছু বলে দাও আসার জন্য।
আমি যেহেতু উড়িষ্যায় ছিলাম, মানে কিছুটা ভাষা জানি, মানে হয়তো ভুলও হতে পারে।
হ্যাঁ
ତ ଆପଣ ଭାଇମାନେ ଭଉଣୀମାନେ ଯିଏ ବି ଦେଖୁଛନ୍ତି ଭିଡ଼ିଓଟା, ଆପଣମାନେ ଆସିକି ଥରେ ଏ ରେଷ୍ଟୁରାଣ୍ଟ ଟ୍ରାଏ କରନ୍ତୁ, ଖାଇବା କେମିତି ଖାଇବା, ତାଙ୍କର ଅଥେଣ୍ଟିକ୍ ଖାଇବା ତାଙ୍କର ମିଳୁଛି ଏଠି। ତ ଅବଭିୟସଲି ଥରେ ଆସି ଟ୍ରାଏ କରନ୍ତୁ, ଦେଖିବେ ଭାଇନା ନିଜେ ମାନେ ସେଫ୍, ନିଜେ ସେଫ୍, ନିଜର ଏଇଟା ମାନେ ରେଷ୍ଟୁରାଣ୍ଟ ଆପଣଙ୍କର।
নিজে সেফ, নিজে নিজের নিজের নিজের।
ତ ଆପଣମାନେ ଥରେ ଆସି ଟ୍ରାଏ କରନ୍ତୁ, ଆଶା କରେ ଆପଣଙ୍କୁ ଭଲ ଲାଗିବ।
আচ্ছা, ততক্ষণ থেকে তো খিদা পেয়েছে খিদা পেয়েছে বলছে, এবার দাদার সঙ্গে কি কথা বলবে না খেতে যাবে?
না না, চলো
না আপনারা বসুন,
চলো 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 চলো, একদম একদম একদম, কথা বলে লাভ নেই নাকি?
খেতে, খিদে পেয়েছে ভাই, খিদে পেয়েছে। একদম।
রোম্যান বসে পড়েছ?
একদম।
আর প্লেট নিয়ে সুন্দর একদম একদম পুরো চিনে পাথরের প্লেট, মেনু কার্ড সামনে, একদম কি কি অর্ডার দেবে দাও, আর যা খুশি অর্ডার দিতে পারো আজকে,
আজকে জমে যাবে পুরো। দাও দাও দাও, আগে বাবা, চাইনিজ, ইন্ডিয়ান,
কিছু বুঝতে পারবে না। এত খাবার একসঙ্গে নাম দেখেনি, কিচ্ছু বুঝতে পারবে না, হড়বড়িয়ে ফেলবে। সে বলে
এত কি করে খাবো?
বাঁশ বনে ডোমকানা বলে না, তোমার সেই পরিস্থিতি হয়ে যাবে।
শোনো, ঠিক আছে,
তুমি একটা মাস্ট বিরিয়ানি অর্ডার দাও, আর বাদ বাকি যা হয় দেখা যাবে।
বিরিয়ানি তো দিচ্ছি।
সৌমেন অর্ডার তো দিয়ে দিলাম, কখন খাবার আসছে গো?
এই তো পৌঁছে গেছে বিরিয়ানি, একদম
এ তোমার পছন্দের বিরিয়ানি চলে এসছে। এখানে আছে কি পর্ন আর তন্দুরি পর্ন।
তন্দুরি পন, বাপরে,
এটা আমার উচ্চারণ করা গন্ডগোল হয়ে যাওয়া, অনেকে খারাপ ভাবেন, প্লিজ খারাপ ভাববেন না। chicken biryani.
ওহো, আহা,
আরে আরে এটা কি,
আরে দাও।
এটা কি? তুমি কি আমার সঙ্গে মারামারি করতে চাও?
না না, আজ আমি বললাম যে বিরিয়ানি খাবো, একদম আগে বিরিয়ানি।
আচ্ছা সত্যি খাবে বিরিয়ানি? তুমি ডায়েট করছিলে যে?
না না, ডায়েট ভুলে গেছি আজকে খাবার দেখে।
বাহ, দেখেছো, মানে খাবার দেখে যে মানুষটা এক মাসে 4 কেজি ওজন কমেছে সে মানুষটা, আরে প্রথমে এ দাঁড়াও এক সেকেন্ড, আরে আমরা এত বড় রেস্টুরেন্টে এসেছি, প্রথম বিরিয়ানি খাবে নাকি?
4 কেজি নয়, 8 কেজি। আরে দাঁড়া,
এখানে যে হারিয়ালি কাবাব আছে, সেখানে ইয়ে আছে, এগুলো খাবে না তুমি?
আচ্ছা চলো ওইগুলো আগে খাই।
এগুলো চারদিক থেকে খালি ইয়ে করে নিচ্ছ, এগুলো কি অসম্ভব ব্যাপার, এগুলো কি হ্যাংলা ভাববে আমাদেরকে?
ঠিক আছে রেখে দিই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
তুমি একটু এ করো।
একদম।
হ্যাঁ খাবার তো এত চলে এসছে, কি থেকে শুরু করবে বলো?
একদম। আমি তো প্রথমে শুরু করব
তুমি কি শুরু করবে জানি না, আমি শুরু করে দিলাম।
ওহো,
হ্যাঁ, চিংড়া যা লাগছে না,
দারুণ দারুণ।
পাশে আছে চিকেন হারিয়ালি টিক্কা, এরকম নিয়ে প্লেটিং সাজানো গোছানো একদম আলাদাই ব্যাপার।
কেমন?
সৌম্যানের ডায়েট ভঙ্গ হয়ে গেল।
আজকে সব শেষ, কোনো ব্যাপার নেই।
বলো
এটা কিন্তু আমি প্রথম খাচ্ছি, দারুণ,
কেমন লাগছে খেতে বলো।
অসাধারণ।
একটা জিনিস দেখবে, একটু লেবুর রস নিয়ে নাও, এবার খাও,
হুম, হয়ে যাচ্ছে ফাটাফাটি,
কেমন লাগলো? স্টার্টারের আইটেমগুলো দেখে শুধু অবাক হয়ে যাচ্ছি। এখানে চিকেন সুনেরি টিক্কা আছে, আমি লেবুর রস একটু দিয়ে দিয়েছি। চিজ টিক্কা, চিকেন সুনেরি চিজ টিক্কা, মানে চিজ ভরপুর আছে। একটু আমি ভেঙে দেখাই, সঞ্জীবকে বলবো একটু পাশে নিয়ে আসা, হাতে ভেঙে যাচ্ছে।
ভিতরে পুরো মশলা ভরা,
হ্যাঁ হ্যাঁ, একদম ভরপুর। আর ফুড ব্লগ মানে একটু হাতে ভেঙে টেঙে খেতে হবে আর কি। এরকম ভেঙে নিয়ে এরকম সসে একটু চুবিয়ে,
দারুণ।
অসাধারণ, ভাষায় প্রকাশ করার মতো নয়, এত টেস্ট। সোমেন সত্যি কথা বলবে, এইরকম আইটেম এইরকম একটা গ্রামীণ এরিয়াতে পাবে তুমি কোনোদিন ভাবতে পারছিলে?
হুম, আশা করিনি, কখনোই আশা করিনি এটা। এত কিছু আইটেম এই অত্যন্ত গ্রাম এলাকায়, এত বড় একটা রেস্টুরেন্ট।
যদি কেউ বলতো এগরা, হ্যাঁ এগরা শহরের উপরে বা কাঁথি শহরের উপরে বা দীঘা শহরের উপরে, তাহলে একটা মানা যেত।
হ্যাঁ,
বাট সন্তেশ্বরপুরের মতো একটা জায়গায়, মীরগদা সন্তেশ্বরপুরের মতো একটা জায়গায় এরকম গীতবিতানের মতো এত সুন্দর রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্ট ভেতরে এটা তো দেখলেন, অ্যাম্বিয়েন্সটাও দেখলেন দারুণ।
অ্যাম্বিয়েন্সটা দারুণ।
তো এরকম অ্যাম্বিয়েন্সে বসে খেতেই মজা। খালি মুখে কথা বলা যাচ্ছে না, একটু আমি খাই, খেতে খেতে কথা বলি নাকি সোমেন?
হুম হুম,
ও লা জবাব।
এটা স্যালাড
হ্যাঁ তুমি সালাদ খাও, তুমি সালাদ খাও। সাইজটা বলছে যে পেটে সুন্দর করে। অসাধারণ এক কথা নাকি সোমেন?
একদম।
সৌমেন, বুঝেছ তান্দুরি, তান্দুরিটা কেমন খেতে হবে বলো তো?
হুম, tandoori.
তান্দুরি চিকেনটা এরকম করে একটু লেবুর রস মাখিয়ে তারপরে একটু সসের ডিপ করে
ওহ, দেখে। হুম হুম,
একটু টেস্ট করো, কেমন লাগছে বলো?
দারুণ, অসাধারণ।
দেখাচ্ছি বন্ধুকে, পাশে থেকে দেখাতে বলবো একটু। পুরো একদম প্রপার সেদ্ধ হয়েছে, দেখেছো?
সেদ্ধ হয়েছে, প্লাস মশলাও ভিতরে গেছে।
দেখেছো, একদম প্রপার ওয়েল কুকড।
দারুণ।
সেখানে হাত দিলেই খুলে যাচ্ছে। তান্দুরি অনেকের কমপ্লেন থাকে একটা, চিকেনের ভেতরে ইয়ে থেকে যায়, রক্ত থেকে যায়, বাট রক্ত থাকা দূরের কথা, প্রপার ওয়েল কুকড হয়েছে কিন্তু।
হুম,
আর এতগুলো খাবার আছে, অনেক কিছু খাবার খেতে হবে, শেষ করতে হবে। সৌমেন শেষ করতে পারবে তো?
আর চেষ্টা তো করছি।
আহা, কি তুলে আনছো খালি, আরে বাবা বাবা কি তুলে আনছো?
এটা তখন থেকে আমার জিভে জল আনার মতো এমন ভাবে ডেকোরেশন হয়েছে তো।
চামচ নিয়ে বের করে এটা খাও। তুমি চাও কি একা খেয়ে নেবে নাকি?
তো দাঁড়াও, এটা ট্রাই করে প্রথমে আমি দেখি।
হ্যাঁ, প্লেট ধরে ট্রাই করছে, এরকম কেউ ট্রাই করে?
মন ভরে গেল একদম।
মন ভরে গেছে?
একবার শুধু খেয়ে দেখো।
আমি কি খাবো না?
একদম।
না, আরো একটা হাবিব আছে না, তোমার রেল লাইনের পাশে লাল কালারের বোর্ড হাতের উপর।
বলো,
মুখের স্বাদটাই পুরো চেঞ্জ হয়ে গেল, এত সুন্দর দারুণ টেস্ট।
চেঞ্জ হয়ে গেল? দারুণ।
লেগ পিসটা তুমি বেছে তুমি খেয়ে নিচ্ছ নাকি?
তো কে খাবে?
মানে তান্দুরি লেগ পিস খাবে তুমি, যে বিরিয়ানি লেগ পিস খাবে তুমি, তাহলে আমি খাবো কি?
খাবে?
না, আমি খাবো না। তুমি না না এঁঠো এঁঠো করে দিয়েছো, দিয়ে এখন বলছো খাবে খাবে।
খাবে?
আমি বিরিয়ানি খাই। আহা, কেমন খাচ্ছ বলো বিরিয়ানি?
দারুণ, পুরো ঝরঝরে রাইস, যেটা চেয়েছিলাম একদম ওটাই পারফেক্ট।
পারফেক্ট তো, মানে মন শান্তি তো তোমার?
একদম মন পুরো শান্তি।
অসাধারণ, কোনো কথা হবে না। সৌমেন,
হুম।
আমাদের কাছে তো আরো অনেক আইটেম পড়ে আছে।
আচ্ছা, ওই একটা চকচকে কালার একদম।
এটা
হ্যাঁ, ওইটা নিয়ে আসো তো। তখন থেকে মনটা ছটফট করছে।
দাও, চামচ দাও। মন ছটফট করছে তোমার?
একদম।
এটা কি বলতো? Butter chicken. আহ,
এর সঙ্গে মাখিয়ে।
তুমি যখন বাটার চিকেন নেবে আমি কি বাকি থাকবো বন্ধু?
ওহো,
আমি একটু বাটার চিকেন নেই নাকি? আহ, কেমন লাগছে বিরিয়ানির সঙ্গে মেখে বলো?
ওহো,
বলো,
একবার শুধু খেয়ে দেখো,
বাটার চিকেনটা একটু মেখে গ্রেভিটা, আহা,
একবার শুধু খাও, এবার বলো।
তুমি বাটার চিকেন খাচ্ছ বিরিয়ানি দিয়ে, হ্যাঁ?
হুম,
তাহলে তন্দুরি নান, তারপরে লাচ্ছা পরোটা, এগুলো কি দিয়ে খাবে?
আরে আছে তো, আছে।
আছে? আচ্ছা, আমাকে একটু নান একটা উঠে দাও দেখি একটু ছিঁড়ে। হ্যাঁ, বাটারে চোবানো, এবার এরকম ছিঁড়ে নিয়ে, ও ছিঁড়ে নিয়ে বাটারের সঙ্গে বাটার চিকেন একটু নিয়ে, আহ কি বলবো,
ও সাধারণ লাগছে।
কিচ্ছু বলার নেই। জাস্ট আপনারা যারা দেখছেন ভিডিওটা, আমি জানি 100% আপনাদের লোভ লেগে গেছে। আর লোভ যদি লেগেছে তাহলে চলে আসুন, দেরি করছেন কেন? এসে খেয়ে দেখে যান এখানে, ভুলতে পারবেন না এত টেস্টি খাবার। বাকি যেটা ছিল লাচ্ছা পরোটা, লাচ্ছা পরোটা একটু ওই যে চিকেন ফ্রাই ডাইনামিক সস, ওইটা দিয়ে একটু জমে একদম ক্ষীর। এই খাবারগুলো অ্যাকচুয়ালি শেষ করতে হবে, খেতে হবে, শেষ করতে হবে।
তো আর বেশি কথা না, খাই, ঠিক আছে?
হ্যাঁ, কথা নয়, আমরা খাওয়া দাওয়াগুলো করি, তারপরে অনেক কিছু অফার আছে, অনেক কিছু ব্যাপার আছে, সব কিছু আপনাদের ইয়ে করে আনবো।
হুম,
তো খাওয়া দাওয়া খাওয়ার পর আমি উঠতে পারবো তো সঙ্গে?
আগে খাই। আরে আর চাপ নেই, আমি তুলে দেবো।
বাস, ডার্লিং সঙ্গে আছে, কোনো চাপের নাই। তো খাওয়া দাওয়াটা আগে শেষ হোক।
দাদা আপনি তো খেলেন, খাবার কেমন লাগলো বলুন?
খাবার ওয়াইজ দারুণ, বাদ বাকি এক্সপিরিয়েন্স সৌমেন বলবে। সৌমেন নিয়ে এসেছি,
দাদা আপনাকেও কেমন লাগলো সেটা বলুন।
এক কথায় অসাধারণ। এখানে দুর্দান্ত অ্যাম্বিয়েন্স, তারপরে এখানে স্টাফদের, বিশেষ করে আপনার দুর্দান্ত ব্যবহার লেগেছে আমার। আর খাবার তো মানে প্রত্যেকটা খাবার সুস্বাদু, মানে বলার মতন ভাষা পাচ্ছি না।
মানে আমরা হয়তো ভেবেছিলাম যে এত ভেতরে খাবার দাবার কোয়ালিটি হয়তো,
এই ভেতরে মানে প্রত্যন্ত গ্রামে এইরকম একটা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে পাওয়া যাবে এত সুন্দর ভেরিয়েন্ট খাবার, এটা আশাই করিনি। মানে যাই হোক, খুব ভালো লাগলো, দারুণ অবশ্যই।
আসবেন আবার,
আচ্ছা
এবং
সবাইকে নিয়ে আসবেন, ফ্যামিলিকে
একদম
যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদের ফ্যামিলিদের নিয়ে একবার আসুন, ভাই বোন যারাই দেখছেন না কেন ভিডিওটা, কাছাকাছি বা দূরের হোক না কেন, দীঘা যাচ্ছেন অনেক সময় এদিক দিয়ে রামনগর দিয়ে এখানে টুক করে ঢুকে পড়বেন, অবশ্যই ভালো লাগবে।
নিয়ে আসবেন।
অ্যাম্বিয়েন্সটা দেখবেন, গ্রামের পরিবেশের মধ্যে এত বড় একটা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, তো অবশ্যই ভালো লাগবে। তো আসবেন, ট্রাই করবেন, সুস্বাদু সব খাবার ট্রাই করে যাবেন।
আচ্ছা দাদা, আমি একটা কথা বলতে চাই।
বলুন।
এই তো বললো সবাইকে নেমন্তন্ন করে দিল আমার চ্যানেলে যারা দেখছে। আচ্ছা, আমার চ্যানেল দেখে যদি কেউ আসে তাই জন্য কিছু অফার টফার আছে না কি ব্যাপার কি?
নিশ্চয়ই থাকবে দাদা, যখন আপনার কেউ সাবস্ক্রাইব থাকবে যে না আমি সুদীপদার ইয়ে দেখে এসেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে ইউটিউব থেকে কেউ দেখে, তাহলে তাকে 10% ডিসকাউন্ট দেওয়া হবে অল ফুড বিলের উপরে।
সাবস্ক্রাইবার মানে আমার চ্যানেল যদি কেউ সাবস্ক্রাইব করে রেখেছে যদি দেখায়, আচ্ছা,
বাহ,
মানে টোটাল ফুল ফুড বিলের উপর 10%, ফ্ল্যাট 10% ডিসকাউন্ট সব সময়ের জন্য।
10%, হ্যাঁ হ্যাঁ, 10% সব সময়ের জন্য,
যদি কেউ 100 টাকার খাবার নিল 10 টাকা ছাড় থাকবে।
10 টাকা ছাড় তার জন্য, গ্যারান্টি।
বাহ, তার মানে একটা সুখবর একদমই। তাহলে আপনারা সপরিবারে আসুন।
আর দেরি কেন, সপরিবারে আসুন,
হ্যাঁ,
আসবেন।
খেয়ে যান।
গীতবিতান রেস্টুরেন্ট, জায়গাটার লোকেশান আরেকবার বলে দেন দাদা।
এই জায়গাটা হচ্ছে সন্তেশ্বরপুর পাঁজামোড়, নিয়ার বাই সন্তেশ্বরপুর সমবায় সমিতি।
হুম হুম একদম
আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে গীতবিতান ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। আর যদি কেউ পানিপারুল এগরা থেকে আসে তাহলে আপনাকে আলেঙ্গিরি থেকে আসতে হবে, এগরাদের চাটলা হয়ে আসতে হবে।
চাটলা হয়ে আসতে হবে।
আর পানিপারুল থেকে আসতে হলে আপনাদের পানিপারুল রাস্তা দিয়ে আসতে হবে, নাহলে এখান থেকে রামনগর থেকে আসতে হলে ঠিকরা মিরগদা রোডে আসতে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আর গুগলে তো আপনাদের লোকেশান আছে।
একটা গুগলে আমাদের লোকেশন আছে, ফোন নাম্বার আছে।
ফোন নাম্বার
একদম,
ফোন নাম্বার গুগলে নেই, মানে ফেসবুকে আমরা অ্যাড করেছি, ফেসবুকে আছে, ইনস্টাগ্রামে আছে
আমি ফোন নাম্বারটা অ্যাড করে
একবার।
এবং গুগলেও
দেবো।
হ্যাঁ
আছে, মেনু কার্ডের মধ্যে সব ফোন নাম্বার আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা, বুঝতে তো পারলাম এখানে এখানে সবাই এসে বসে খেতে পারবে। ধরুন আমার বাড়ি 5 কিলোমিটার দূরে, আমার ইচ্ছা হলো আপনার রেস্টুরেন্ট থেকে একটু কিছু অর্ডার দিয়ে খাবার নিয়ে যাবো, তাতে কীরকম সিস্টেম আছে?
কেউ যদি অ্যারাউন্ড 5 কিলোমিটার যদি কেউ অর্ডার দেয়, তাদের যদি কোনো বড় অর্ডার থাকে, ধরে নিন 1500 2000 টাকার একটা অর্ডার আছে, ফ্যামিলি মেম্বার তারা খাবে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে আমরা সেটাকে ফ্রিতে আমরা ডেলিভারি করি। আর যদি কেউ দুটো তিনটে অর্ডার নেয় তাদেরকে একটা ডেলিভারি চার্জ থাকে আমাদের, মিনিমাম ধরো এখান থেকে 5 কিলোমিটার মিনিমাম একটা 50 টাকা চার্জেবল,
ওই রকম মানে একটা মিনিমাম চার্জের উপরে ডেলিভারি করেন।
মিনিমাম ডেলিভারি থাকে। এবারে সেটাই হচ্ছে মেন।
তো যাই হোক, এতক্ষণ দেখলেন খাবারের কোয়ালিটি কেমন, আর কি ব্যবহার তো অসাধারণ, সবার ব্যবহার একদম।
একদম দারুণ লেগেছে
তো বেশি কিছু বলবো না, আপনারা আসুন গীতবিতানে। সরস্বতী পুজো বলতে বলতে চলে গেল, ভিডিওটা পোস্ট হতে হতে হয়তো সরস্বতী পুজো পেরিয়ে যাবে, বাট ফেব্রুয়ারি চলছে, প্রেমের মাস, বসন্তকাল চলছে। আপনারা কাপল বা ফ্যামিলি নিয়ে আসুন, এনজয় করুন। দারুণ একটা এনভায়রনমেন্ট, মানে যেখানে বসে আপনি খাওয়া দাওয়া করবেন, খুব মজা করে, খুব আনন্দ করে, গল্প করে সময় পাস হয়ে যাবে কেমন বুঝতেই পারবেন না।
একদম।
তো thank you এতক্ষণ ভিডিওটা দেখার জন্য, আর অবশ্যই একবার ভিজিট করুন। আর এরকম ফুড রিলেটেড ভিডিও দেখার জন্য আমাদের পেটুক সুদীপ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, যাতে অন্য কেউ দেখতে সুযোগ পায়। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। বাই।